লে ভাই বিড়ি খা।
না রে ভাই, ছেড়ে দিয়েছি।
পাগল হয়ে গেছিস নাকি বে? যখন তোর প্রেমিকা তোকে ছেড়ে দিয়ে চলে গেল, কে ছিল তোর সাথে?
বিড়ি।
যখন তুই পরীক্ষায় ফেল করলি, কে ছিল তোর সাথে?
বিড়ি।
যখন তোর মাথা টেনশনে ভর্তি ছিল, কে ছিল তোর সাথে?
বিড়ি।
আর তুই সেই বিড়িকে ছাড়ার কথা বলছিস?
না না ভাই দে, আমি বিড়ি ছাড়বো না। ভাই তুই খাবি তো?
না না, আমার যদি ক্যান্সার হয়ে যায়।
এই রুম্পা ভাবি তোমারে আজকে আবার মারলো কেন, কি করছো?
ছাদে প্যান্ট শুকাইতে গেছি, গিয়ে দেখি ভাবি আমাদের দড়িতে শাড়ি বাইন্ধে থুইছে।
সবকিছু আমি দেখছি, তোমারে মারছে কেন সেইটা বলো।
তারপর ভাবিরে আমি বললাম, ভাবি আপনি যখন শাড়ি খুলবেন আমাকে বলবেন, আমিও প্যান্ট খুলবো।
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আরে বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও বলছি কি, তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তু তু তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
এই টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye. এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে। পাম দিয়ে লাভ নাই, মার্কেট করার টাকা আমি দিতে পারবো না।
চেহারাটাই সুন্দর, বাকি শরীরটা গন্ডারের মতো।
আচ্ছা একটা কথা বলো, আমি যদি একদিনের জন্য কারো চুল কেটে দিই তাহলে কি আমি নাপিত হয়ে যাব?
না।
আমি যদি একদিনের জন্য রান্না করে এসে রান্না করি তাহলে কি আমি রাঁধুনি হয়ে যাব?
অবশ্যই না।
আচ্ছা আমি যদি একদিনের জন্য আমাদের ঘরের ইলেকট্রিক লাইনটা ঠিক করি তাহলে কি আমি ইলেকট্রিশিয়ান হয়ে যাব?
আরে না রে বাবা।
আচ্ছা তাহলে আমি যদি তোমার বান্ধবীকে একদিনের জন্য পার্কে ঘুরতে নিয়ে যাই তাহলে কি আমি ওর বয়ফ্রেন্ড হয়ে যাব?
না।
এই স্নেহা, আমার জন্য রুটি বানা দাও, আমি রুটি খাবো।
মানে এখন আমি তোমার জন্য রুটি বানাতে যাব কেন? আমার কি আর কোনো কাজ বাজ নেই? সারাদিন তোমার জন্য কাজই করে যাব? আমি এখন পারবো টারবো না।
দেখো তুমি সুন্দরী মানে এই না যে তুমি যখন খুশি যা বলবা তাই মেনে নিতে হবে, এটা ঠিক না।
রুটির সাথে আর কি খাবা? চিকেন কষা করে দিই?
ঠিক আছে।
জীবনে ভালো থাকতে গেলে মাঝে মাঝে একটু মিথ্যা কথা বলা দরকার।
এই সুপ্রিয়া, মনোজের জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে পছন্দ হয়েছে, তোমার ভাইয়ের সাথেও মানাবে, কিন্তু একটু সমস্যা আছে।
একটু সমস্যা তো ওইটা কোনো ব্যাপার না, তুমি কথা বলো। তা কি সমস্যা?
দেখলে বোঝা যায় না, তবে কথা বললে বোঝা যায় মেয়ের মাথায় একটু সিট আছে।
আরে এইটা কোনো সমস্যা হলো? পঁচিশ বছর ধরে আমিও তো পাগল নিয়ে সংসার করতেছি।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব? আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।
আচ্ছা বৌদি, একটা কথা বলো তো, তোমার নাম শ্রাবণী কেন?
আমি শ্রাবণ মাসে হয়েছি তো, তাই আমার মা আমাকে ভালোবেসে শ্রাবণী বলে ডাকে।
ভাগ্যিস তোর নসিবটা ভালো যে মাঘ মাসে জন্ম হয়েছিনি, না তো তোর নাম মাঘই হইতো।
দশ টাকা বাঁচানোর জন্য বাস ছেড়ে ট্রেনে উঠলাম, হিজড়া এসে তালি মেরে কুড়ি টাকা নিয়ে চলে গেল।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
যদি শুনি আমি না কষ্টে আছো তুমি।
কার কাছে শুনবা? তুমি জানো না তোমাকে ছাড়া আমি কষ্টে থাকি।
ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি।
কিভাবে ফিরে আসবো? সব জায়গা দিয়ে ব্লক করে ইউটিউবে এসে বলতেছো ফিরে আসো।
আপু, আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
তোর বাড়ি ছাইরে আমি চলে গেলাম, খবরদার মনের ভুলে আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
উকিল সাহেব, ট্রেনের দরজায় চাপা লেগে আমার আঙ্গুল কাইটে গেছে, রেলওয়ের নামে মামলা করব, মামলা লেখেন।
মামলা করবেন ঠিক আছে, রেলওয়ের কাছে কি দাবি করে মামলা করবেন সেটা বলেন।
আমার আঙ্গুল কেটে গেছে, রেলওয়ে আমারে বিশ লাখ টাকা জরিমানা দেবে।
যদি প্রশ্ন করে আঙ্গুলের দাম বিশ লাখ টাকা কিভাবে হয়, তখন আপনি কি বলবেন?
তখন আমি বলবো এই আঙ্গুলের ইশারায় আমি আমার স্বামীকে নাচাইতাম।
হ্যালো মা, আমার বন্ধু বান্ধব সবাই সিঙ্গাপুর যাচ্ছে, আমিও সিঙ্গাপুর যাব।
যাবি? আমি কি তোরে মানা করছি? যত রাত হোক সন্ধ্যার আগে বাসায় আসবি।
আরে মা, তুমি বোঝো নাই, সিঙ্গাপুর দেশে না বিদেশে।
সে যে দেশেই হোক সন্ধ্যার আগে বাসায় আসবি, তা না হলে ঝাঁটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
আপু আপু আপনার একটা ভাইরাল ডায়লগ দেন তো, ভিডিও করি।
তোরে থাবড়ায় তো চৌষট্টিটা দাঁত ফালাই দিমু।
কিন্তু ওর দাঁত তো বত্রিশটা।
আমি জানতাম তুইও এর ভিতরে নাক গলাবি, তাই তোরটাও গুনে রাখছি।
আপু এটা কি হলো?
আরে আপু এটাই তো আমার ভাইরাল ডায়লগ ছিল।
আমি তো চোদনা হয়ে গেলাম।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতরে একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোন দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
গুড মর্নিং অরুণ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আরে ভাবি, পুরুষ মানুষ কি ভালো থাকতে পারে? রাতের বেলা স্বপ্ন দেখলেও দোষ হয়।
এটা অবশ্য ঠিক বলছেন। তার আগে বলেন, ভাবি পাশে থাকতে আপনার স্বপ্ন দোষ হইল কিভাবে?
তার আগে আপনি বলেন, আমরা বাজে স্বপ্ন দেখলে দোষ হয়, আর আপনারা বাজে স্বপ্ন দেখলে কি হয়? মায়ের তুলনা কারো সাথে চলে না। ছোটবেলা মায়ের বান্ধবীরা এসে আমারে কিউট বলতো, মা বলতো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি।
বউয়ের তুলনা সবার সাথে চলে, আমি তো তোমার মাথার উপর উঠে নৃত্য করি, তাই না?
তোমার বান্ধবীরা তো এসে আমার কত প্রশংসা করলো, তুমি কি ভুলেও বলছো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি?
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, শিয়ালের কাছে মুরগি রাখতে দেবো।
আমি যা বলবো তোমার তাই শুনতে হবে।
আরে তুমি নিজেকে ভাবোটা কি? হ্যাঁ,
তোমার বউ।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
এই আমাকে কেমন লাগছে?
তুমি আয়নার উপর ভরসা করতে পারছো না, আর বাবার উপর ভরসা করছো।
অরুণ ভাই, বিয়ের সিজন আবারও চলে এসেছে, এবার তো বিয়ে করেন।
আরে ভাবি, এক বিয়ে করেই স্বাদ মিটে গেছে, জীবনে আর কোনোদিন বিয়ে করব না।
আচ্ছা অরুণ ভাই, শুনছি বাসর ঘরেই নাকি আপনার বুড়ে তালাক দিছেন, কি হয়েছিল বলেন তো?
সাইলেন্সার পুরে কালা হয়ে গেছে, শালির বিটি কয় গাড়ি নাকি নতুন।
এই বলো, তুমি আর মদ খাবে?
না খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, এরম জীবন রেখেও বাকি লাভ।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন আপনার?
ভাবি, শুনলাম বিয়ের আগে আপনি নাকি কারো কোনো কথা শুনতেন না, এর জন্য আপনি আপনার মায়ের হাতের মাইরও খাইছেন।
অরুণ ভাই, শুধু মায়ের খাই নাই, তিন বেলা ভাতের সাথে ঝাঁটার বাড়ি ফ্রি ছিল।
বিয়ের পরে এত ভদ্র হইলেন কি করে? আজ পর্যন্ত শাশুড়ির সাথে তর্ক পর্যন্ত করতে দেখলাম না।
ভদ্র কি আর সাধে হইছি, বিয়ের পর যখন জানতে পারছি সব সম্পত্তি শাশুড়ির নামে।
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো পুল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম?
একটা গেম খেলি। কি গেম? ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক।
তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট।
স্টার্ট।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা।
আল্লাহ, এই ছোটখাটো টেনশন করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি। আমার এখন বড় বড় টেনশন দাও, যেমন আমার কোটি কোটি টাকা আমি কোন ব্যাংকে রাখবো, শপিং করতে আমি কোন দেশে যাবো, আমার ব্ল্যাক মানি গুলো আমি কোন ব্যাংকে লুকামো, আর আমার প্রাইভেট পার্সোনাল প্লেন আমি কোন জায়গায় পার্ক করবো।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না। অরুণ ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
এই শোনো, মার্কেটে গেলাম, আসতে একটু দেরি হইতে পারে।
দেরি হোক সমস্যা নাই, টাকা কি ক্যাশ নিছো না কার্ড দিয়ে দেবো?
আমি মার্কেটে গেলে কখনোই তুমি কিছু বলো না, সত্যি করে বলো তো, আমি মার্কেটে গেলে কাউরে বাসায় আনো নাকি?
আরে কি উল্টো পুল্টো কথা বলতিছো, কারে বাসায় আনবো? রুম্পা ভাবি তো বাপের বাড়ি গেছে।
একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
আল্লাহ, এই ছোটখাটো টেনশন করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি। আমার এখন বড় বড় টেনশন দাও, যেমন আমার কোটি কোটি টাকা আমি কোন ব্যাংকে রাখবো, শপিং করতে আমি কোন দেশে যাবো, আমার ব্ল্যাক মানি গুলো আমি কোন ব্যাংকে লুকাবো, আর আমার প্রাইভেট পার্সোনাল প্লেন আমি কোন জায়গায় পার্ক করবো।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
এই মিল্কি, জন্মদিনে কিনে বা তাড়াতাড়ি বলো, মার্কেটে যাচ্ছি, নিয়ে আসবো।
যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা।
ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা, যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো।
আমারে কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি? আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন।
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, আজ চার পাঁচ দিন ধরে বুকে ব্যথা করতেছে।
চার পাঁচ দিন ধরে তোমার বুকে ব্যথা করতেছে আর আজকে তুমি আমারে বলতেছো? এক মিনিট দাঁড়াও।
আরে ডাক্তারের ফোন দেয়া লাগবে না, গ্যাসের ব্যথা এমনি এমনি ঠিক হয়ে যাবে।
হ্যালো ইন্স্যুরেন্স কোম্পানি, শিগগিরই বাসায় আসেন, পঞ্চাশ লাখ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করাবো।
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা
দুনিয়ার যত কিপটা সবগুলো আমার ফ্রেন্ড লিস্টে, সাথে আপনিও। এই যে এখন আমার ভিডিও দেখতেছেন, লাইক করেন নাই কিন্তু এখন আমার কথা শুনে ভাবতেছেন লাইক করবেন কি না। আহা শোনা গো আমার, এটা সালামি দিবানে, লাইক করেন, হ্যাঁ লাইক করেন।
আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো?
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
শোনো, তোমার রিপোর্ট আসছে, তোমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে।
বলো কি, সর্বনাশ হইছে, এখন আমার কি হবে?
কি আর হবে, ছোট্ট একটা অপারেশন করবে, একটা কিডনি ফেলে দিবে, একটা কিডনিতেও মানুষ বাঁচে।
আরে সেটা তো আমিও জানি, কিন্তু এখন অপারেশন করার এতগুলো টাকা কোথায় পাবো?
ডাক্তারের সাথে আমার কথা হয়েছে, আইফোন সেভেন্টিন দিবে, সাথে অপারেশন ফ্রি। তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন মাথা টেপাতে? তার মেয়ের দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়। এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গিয়েছে।
এই ছেলে তো বেদব।
না,
নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে? কার নাম বেদব? বেদব হইলে আমার বাবার নাম। এটা কি কইতাছো তুমি? হ্যাঁ। তা তোমার দাদার নাম কি? হ্যাঁ? তোমার দাদার নাম কি তালি?
দাদার নাম হইলে হনুমান, আর আমার নাম হইলে অসভ্য।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
ভালোবাসা দিবা।
হ্যাঁ, তোমার আমি ভালোবাসা দেই আর তুমি আমারে বাস দাও সরাইতে।
এই বলো তো, বিয়ে বাড়িতে কে বেশি কষ্ট পায়?
কেন বর?
কেন বর কেন?
আরে বিয়ে বাড়িতে এত সুন্দর সুন্দর মেয়ে দেখার পর ভাবে এই মেয়েগুলো এতদিন কোথায় ছিল।
এই শুনছো, এবার শীত নাকি অনেক বেশি পড়বে, কি করবা কোনো প্ল্যান করছো?
আরে শীত যতই পড়ুক তাতে বিবাহিত পুরুষের কিছু আসে যায় না।
তুমি সবকিছুতেই হেয়ালি করো। এক কাজ করো, এইবার তুমি মোটা দেখে দুটো কম্বল নিয়ে আসো।
কম্বল দিয়ে কি হবে? তুমি কি এবার শীতে বাপের বাড়ি যাচ্ছ নাকি?
এই চায়া থাকস কেন, কি কবি ক?
তোর নানির আমি বিয়া করমু।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলে আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু এই স্বর্ণা, কই তুমি? আজকে আমার আসতে দেরি হবে, তুমি রাতে খাওয়া দাওয়া করে নিও।
শোনো, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার সাথে আর আমার থাকা হবে না, আমারে তালাক দিয়ে দাও।
দেখো, তোমার চিন্তা ভাবনাকে আমি সম্মান করি, কিন্তু সরি জান, শীতের ভিতর তালাক দিতে পারবো না।
ঠিক আছে দিও না, কিন্তু শীতে যা পাওয়ার আশায় তুমি তালাক দিচ্ছ না, সেটাও আমি দিব না।
অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো, তার আগে বলেন ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারে দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার, আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না।
আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না শ্বশুর বাড়িতে যে কিভাবে বলবো। আমাকে টিভির রিমোটটা দিন, আমি কার্টুন দেখে ভাত খাই।
আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ।
আরে হ্যাঁ, যাও যাও, আরে হ্যাঁ, বাস ট্রেন আর মেয়ে, একটা যাবে আর একটা আসবে।
চলে যাচ্ছি আমি। টোটো অটো রিক্সা, একটা ডাকলে চারটে আসবে।
এই কই তুমি, এদিকে এসো। তুমি আজকে ফেসবুকে কি স্ট্যাটাস দিছো?
আরে আমি তো মজা করে স্ট্যাটাস দিছি, বউ চাই। কেন, কোনো সমস্যা হয়েছে?
সবাই কমেন্টস করছে আমারটা নিয়ে যান ভাই, এবার যাও নিয়ে আসো।
আরে ওরা তো ভুল বুঝতেছে, আমি তো প্রশ্ন করছি বউ চাই।
আচ্ছা বেবি, সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমাকে কত ভালোবাসো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, এই মনের ভিতর শুধু তোমাকেই রেখে দিয়েছি।
ওরে আমার বাবুটা, মন থেকে বের করে অন্য কোথাও রাখবা না তো?
তুমি সবসময় শুধু আমার মনের ভিতরেই থাকবে, কারণ ঘরের বউ তোমাকে ঘরে ঢুকতে দিবে না।
আচ্ছা বেবি, সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমাকে কত ভালোবাসো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, এই মনের ভিতর শুধু তোমাকেই রেখে দিয়েছি।
ওরে আমার বাবুটা, মন থেকে বের করে অন্য কোথাও রাখবা না তো?
তুমি সবসময় শুধু আমার মনের ভিতরেই থাকবে, কারণ ঘরের বউ তোমাকে ঘরে ঢুকতে দিবে না।
ভাইয়া ভাইয়া।
কি হইছে ডাক্তার কে রে?
আমার বিয়া দিয়ে দাও।
কি কইতাছস এইসব?
আমার বিয়ে না দিলাম বাইকে যে মুগা।
কি কইতাছস এইসব? জলদি করে কি আম্মারে কোন লাগে? আম্মা।
আরে অরুণ ভাই, এই নির্জন জায়গায় একা একা দাঁড়িয়ে আছেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
ভাবি ঘরে শান্তি নাই, তাই এইখানে আসছি শান্তি খুঁজতে।
ঠিক আছে, আপনি শান্তিরে খুঁজেন, পাইলে আমারে জানাইয়েন।
তা না হয় জানাবো, কিন্তু আপনি এইখানে আসছেন কিসের জন্য?
এক মিনিট। হ্যালো ভাবি, অরুণ ভাই তো এখানে কাজের সেরে শান্তি মনে হয় অন্য কারোর সাথে পালাইছে।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না, এবার জোরে চিল্লাই বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে।
মনে থাকে জানি।
এই জানো, বিয়ের পর আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়।
বলো কি, এত দেরিতে বুঝতে পারলা? আমি তো বিয়ের পরের দিনই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? আমার মতো এত সুন্দর বউ পাইছো সেইটা?
আরে না, সবাই তো পায় কর্মের ফল, আর আমি পাইছি ফলের ছোলা। স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে পড়ে দেখ। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মাইরে ফেলাইছেন?
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
মাশাআল্লাহ, আমার যে চেহারা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করানো লাগে।
তোর বাড়ি ছাইড়ে আমি চলে গেলাম, খবরদার মনের ভুলে আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু,
তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন? মাথা টেপাতে তার মেয়েরে দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?
আজব কাণ্ড মশাই, মায়ের টাকা হারিয়েছে, মা টাকা না খুঁজে আমাকে খুঁজছে।
এই শোনো, আমাকে না ফেলনা মনে করো না, আমাকে যেন কত লোকে দেখতে এসেছিল, সবাইকে রিজেক্ট করে তারপরে তোমার দাদাকে বিয়ে করেছি।
হয়তো তাদের কারো কপালে দুঃখ লেখাই ছিল না।
এই
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি দুই তিনটা বিয়ে করছে?
ও যে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
Bye bye, tata, good bye, Gaya.
অরুণ ভাই, একটা সুসংবাদ আছে, এইবার কিন্তু শীত অনেক বেশি পড়বে।
ভাবি, শীত বেশি পড়ুক আর কম পড়ুক, বিবাহিত পুরুষরা তাতে খুশি হয় না।
কেন অরুণ ভাই, এইবার শীতে কি ভাবি বাপের বাড়ি যাচ্ছে নাকি?
বাপের বাড়ি যাচ্ছে না, শীতে মেয়েদের নাক বন্ধ হয়, মুখ বন্ধ হয় না।
যাদের দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না, তারা কাঁটা সহ মাছ গিলে ফেলার ক্ষমতা রাখে।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
জীবনে তিনটা জিনিস ভুলেও করবেন না। এক হচ্ছে বাবা মার পছন্দের বিয়ে, আর দুই নিজের পছন্দের বিয়ে, আর তিন বিয়ে।
তা তুমি করলে কেন?
ভুল করে।
শোনো, তোমার রিপোর্ট আসছে, তোমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে।
বলো কি, সর্বনাশ হইছে, এখন আমার কি হবে?
কি আর হবে, ছোট্ট একটা অপারেশন করবে, একটা কিডনি ফেলে দিবে, একটা কিডনিতেও মানুষ বাঁচে।
আরে সেটা তো আমিও জানি, কিন্তু এখন অপারেশন করার এতগুলো টাকা কোথায় পাবো?
ডাক্তারের সাথে আমার কথা হয়েছে, আইফোন সেভেন্টিন দিবে, সাথে অপারেশন ফ্রি।